সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব হেমোস্পার্মিয়া বা Hematospermia, অর্থাৎ বীর্যের সাথে রক্ত যাওয়া। আমাদের কাছে মাঝে মাঝে কিছু ফোন কল আসে যে ডাক্তার, আমার যে বীর্যটা যে বের হয় এর সাথে রক্ত যায়, তো এটা যাওয়ার কারণ কি বা এখন আমি কি করতে পারি? তো এজন্য আজকে এই ভিডিওটি করা। দর্শক, এই বীর্যের সাথে রক্ত যাওয়ার পেছনে কিছু কারণ রয়েছে। ইউরেথ্রা বা প্রস্রাবের যে রাস্তাটা, নালীটা, এখানে যদি কোনো ইনফেকশন বা সংক্রমণ হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনার বীর্যের সাথে ব্লাড আসতে পারে। এছাড়া যদি প্রোস্টেটে কোনো সমস্যা হয়, যেমন প্রোস্টেট এনলার্জ এবং প্রোস্টেট প্রদাহ, প্রোস্টাইটিস, এছাড়া যদি প্রোস্টেটে কোনো টিউমার হয়ে থাকে সেক্ষেত্রেও আপনার বীর্যের সাথে ব্লাড আসতে পারে। এছাড়া যদি অন্ডকোষে কোনো সমস্যা হয়, এই বীর্যটা তো মূলত অন্ডকোষে তৈরি হয়, টেস্টিসে উৎপাদন হয়, তো এই টেস্টিস বা অন্ডকোষ যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, আপনার টেস্টিকুলার কার্সিনোমা অথবা টেস্টিসে কোনো ক্রনিক টিউমার অথবা ক্রনিক প্রদাহ দীর্ঘদিন থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনার বীর্যের সাথে ব্লাড আসতে পারে। এছাড়া আপনার অন্ডকোষের যে স্পারমেটিক কর্ড, তারপরে সিমিনাল ভেসিকেল, বীর্যবাহী যে নালীগুলো, এগুলোতে কোনো সমস্যা হলেও আপনার বীর্যের সাথে ব্লাডটা আসতে পারে। এছাড়া দেখা যায় অন্ডকোষের যে ইপিডিডাইমিস, যেখানে বীর্য জমা হয়, উৎপাদন হয়, যেখানে জমা থাকে, তো ওই ইপিডিডাইমিসে যদি কোনো প্রদাহ হয় এবং সেখানে যদি ইপিডিডাইমাল সিস্ট থাকে বা টিউমার থাকে, সেক্ষেত্রে আপনার এই বীর্যের সাথে রক্ত আসতে পারে। এছাড়া কোনো ট্রমা অথবা আঘাত যদি লেগে থাকে, যেমন আপনি আপনার ওয়াইফের সাথে, পার্টনারের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করার সময় যদি পেনিসে বড় ধরনের আঘাত লেগে থাকে, সেক্ষেত্রে আপনার বীর্যের বীর্যের সাথে রক্ত যেতে পারে। এছাড়া যদি অন্ডকোষেও কোনো মারাত্মক ধরনের আঘাত লেগে থাকে, সেক্ষেত্রেও আপনার ব্লাড আসতে পারে। এছাড়া যাদের ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন রয়েছে, সেটা আপনার ইউরেথ্রা, তারপরে ব্লাডার, তারপরে কিডনি, এই সংক্রান্ত জায়গায় যদি দীর্ঘদিন আপনার ক্রনিক ইনফেকশন থাকে, সেক্ষেত্রে আপনার বীর্যের সাথে ব্লাড চলে আসতে পারে। দর্শক, এছাড়া যদি কোনো গনোরিয়া অথবা সিফিলিস অথবা ক্লামিডিয়া এই ধরনের কোনো যৌনবাহিত রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বীর্যের সাথে রক্ত আসতে পারে। কিন্তু মনে রাখতে হবে, একবার অথবা দুবার যদি আসে সেটা ওইভাবে ভয়ের কিছু না, বিভিন্ন কারণেই ব্লাড আসে। কিন্তু যদি প্রায় আসে সেক্ষেত্রে অবশ্যই এটা গুরুত্ব দিয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দর্শক, এছাড়া যদি আপনার প্রোস্টেট ক্যান্সার হয়ে থাকে অথবা বীর্যনালীতে কোনো ইনফেকশন হয়ে ক্যান্সার হয়ে গেছে অথবা ইউরেথ্রাল ক্যান্সার, এই ক্যান্সারের কারণেও আপনার বীর্যের সাথে ব্লাড আসতে পারে। তো এই বীর্যের সাথে ব্লাড আসলে একজন রোগীর মধ্যে কিছু সিমটম, লক্ষণ প্রকাশ পায়। দর্শক, এই যে বীর্যের সাথে ব্লাডটা আসে, অনেক সময় তাজা রক্তের সাথে দেখা যায় কি হালকা একটু হলুদ অথবা বাদামি রঙের, এবং তার আগে যে যেভাবে একটা ফ্রেশ প্রস্রাব হইতো এখন আর ওইভাবে হয় না। দেখা যায় প্রস্রাবে একটা অস্বস্তি থাকে, তারপর প্রস্রাব অনেক সময় ক্লিয়ার হতে চায় না, প্রস্রাবে ব্যথা করে, জ্বালা পোড়া থাকতে পারে। এর সাথে তলপেটে ব্যথা বা কুচকিতে ইঙ্গুইনাল রিজনে ব্যথা করতে পারে, অনেক সময় অন্ডকোষেও ব্যথা হয়ে থাকে। তো দর্শক, এগুলো ভয়ের কিছু নাই। এটা একজন ভালো রেজিস্টার্ড ডাক্তার দেখালে প্রথমে আপনার লক্ষণগুলো শুনে সেই কিছু আপনাকে হয়তো রিপোর্ট করাতে দিবে। প্রথমে আসলে আইডেন্টিফাই করতে হবে যে আপনার এই যে বীর্যের সাথে যে রক্তটা আসে এটা কোন কি কারণে আসে। হ্যাঁ, এটা কি প্রোস্টেটের ঝামেলার কারণে হচ্ছে, নাকি অন্ডকোষের সমস্যার কারণে হচ্ছে, না অন্য কোনো কারণে হচ্ছে। সেক্ষেত্রে প্রথমে কিছু ব্লাড টেস্ট, তারপরে ইউরিনের টেস্ট, তারপরে দরকার হলে আলট্রাসোনোগ্রাম অথবা সিটি স্ক্যান পর্যন্ত করার লাগতে পারে। তো রোগ আইডেন্টিফাই হওয়ার পরে চিকিৎসা সহজ হয়ে যায়। তো সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। এটা কিছুদিন ওষুধ খেলে আপনার এই বীর্যের সাথে যে রক্ত আসা এটা পুরোপুরি সেরে যায়। তো সেক্ষেত্রে আপনারা একজন রেজিস্টার অভিজ্ঞতা সম্পন্ন ভালো হোমিওপ্যাথিক ডাক্তার দেখাবেন। দেখালে দেখা যায় দুই একদিনই আপনার ব্লাড আসাটা ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে এবং কিছুদিন ওষুধ খেলে এই সমস্যাটা পুরোপুরি রিকভারি হয়ে যাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।